Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলা কাজটা সব সারা হয়ে গিয়েছে, যেহেতু আজ chutir din, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তাই সকালবেলার ওই কাছাকাছি যা থাকে আর কি, তো ওইগুলো সব কমপ্লিট করা হয়ে গিয়েছে। আর এখন দেখো, এই মামামকে আমি খেতে দিয়েছি। তো সকালবেলা ব্রেকফাস্ট ও দেখো এই যে দুধ বিস্কিট এটাই খাবে, আর আমি খাবো চা আর রুটি। আর মামামের পাপাই এখন বাজার করতে গিয়েছে, তো ও আসুক, ওকে এলে খেতে দেবো।
দশটার সময় খেতে বসে চা বিস্কিট।
সকালের কাজটা হলে সেগুলো কে করবে? তুমি করবে? করবে না।
আর সকালবেলা সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করো না, দিয়ে কিছু খাও না। এই দশটার সময় খাওয়া মানে কি হবে? এই গ্যাস, বদহজম, দিয়ে এবার মাথা যন্ত্রণা হচ্ছে।
চাটা তো খেতেই হবে, চা না দিয়ে কি আর রুটি খাওয়া যায়? সকালে মুড়ি খেতে ইচ্ছা করে না।
হুম,
দশটা বাজেনি তো,
দশটা বাজেনি, কটা বাজলো? পাঁচ মিনিট বাকি। ভালো হয়েছে।
পাঁচ মিনিট বাকি আছে। দশটা বাজেনি মানে দশটা বাজেনি, পাঁচ মিনিট বাকি থাকুক আর দু মিনিট বাকি থাকুক, বাজেনি তো।
হুম,
চা না খেলে হবে না।
ভালো হয়েছে। তাড়াতাড়ি ওটা শেষ করে বিরিয়ানি রান্না করবে যাও।
তুমি করো না, করো।
আমি করলে তাহলে তোমাকে আর জিজ্ঞেস করতাম না, আমি নিজে করে নিতাম।
আজ ভাত হবে, আজ ভাত হবে।
হুম, বিরিয়ানি খাবে না?
হুম, খাবোই। লোভ কুতুম তা লোভ কুতুম।
তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি এই যে চিকেন ধুতে বসেছি। শুনতেই পেলে যে বিরিয়ানি খাওয়ার জন্য কতটা ছটপট ছটপট করছে। কবে ট্রাইপড লাইট বানিয়ে দিয়েছিল, তো তারপর থেকেই বারবার বলছে যে কবে বিরিয়ানিটা বানাবে, কবে বিরিয়ানিটা বানাবে। আর সেভাবে সুযোগও হচ্ছিল না, এটা ওটা খাওয়া হচ্ছে, তারপরে মা এসেছিল, তো এইসব মিলিয়ে আর বিরিয়ানি করার সেভাবে মানে কোনো টাইমটা ঠিকঠাকভাবে পাচ্ছিলাম না। আর এটা ছুটির দিন মিলে মানে করলেই ভালো হয়। তো আজ যেহেতু chutir din, তো সেই হিসাবে বিরিয়ানিটা করবো। আর অনেক দিন বিরিয়ানি বানানো হয়নি, তাই একটু হাতটা কেমন কেমন করছে যে মানে ঠিকঠাক হবে কি না। যে মাঝের মধ্যেই যদি করা হয় বিরিয়ানি জিনিসটা, যে কোনো রান্না, তো সেটা ঠিকঠাক পারফেক্টভাবেই হয়, কারণ এটা অভ্যেস হয়ে যায় রান্নাটা করতে। আর অনেক দিন ছাড়া ছাড়া যদি করো যে কোনো রান্না, সেটা ঠিকঠাকভাবে হয় না। এটাই আমার একটু ভয় ভয় লাগছে। তো এখন সব কিছু সকাল সকাল যে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, কিন্তু চালটা যেটা এনেছে সেটা আমার ঠিক পছন্দ হয়নি। মানে তো ওটাতে ফ্রাইড রাইস করা যায়, কিন্তু বিরিয়ানিটা ঠিক মানে আমার পোষায় না, তো সেই জন্য আবার চেঞ্জ করে ওকে চাল আনতে পাঠিয়েছি। আর এই যে এখন ভালো করে চিকেনটা ধুয়ে নেবো। আর আমি এখন বাথরুমের সাইডে বসেছি, এইখান থেকে ধুয়ে জলটা ফেলে দিতে সুবিধে হবে।
আর মামাম ওইদিকে পড়তে বসেছে। সকালে কাজ বাজ সেরে এখন দশটা সাড়ে দশটা মতো বেজে গিয়েছে। এক কাপ চা আর রুটি দুটো খেয়েছি আর দুটো বিস্কিট। এখানে দেখো তোমাদের দাদা ভাই আলু পেঁয়াজ সব কাটাকাটি করতে শুরু করে দিয়েছে, এই যে। আর মামাম ওইদিকে দেখো খাটের তলা থেকে আলু পেঁয়াজ সব বের করে এনে এনে তার পাপাইকে হেল্প করছে। তো বিরিয়ানি খাওয়ার জন্য একদম তোড়জোড় পড়ে পড়ে গিয়েছে। তো চলো আমিও কিচেনে যাই, যে সব কিছু রেডি করি। তাড়াতাড়ি কাটাকাটি করো।
হুম।
হাই, কতগুলো রসুন নিয়েছি।
তো আমি এখন কিচেনে চলে এসেছি আর মাংসটাকে ম্যারিনেট করে ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো। তো তার জন্য দেখো সব কিছু মশলা নিয়ে বসে পড়েছি। প্রথমেই লেগ পিসগুলো নিয়ে নিচ্ছি আর তার মধ্যেই দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি দেখো বিরিয়ানি মশলা। তো এরপরে যেটা দিয়েছি আদা রসুন পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম একদম মিক্সিতে, তো সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার আর কেওড়া জল আর গোলাপ জল। তারপরে দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন মাখিয়ে আমি ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য। এইদিকে দেখো ভাতটা ফুটে এসেছে আর এইদিকে আলুটাকে আমি ভেজে নিচ্ছি একদম ব্রাউন কালার করে। তো ভাতটাকে একদম অল্প করে ফোটাতে হবে, বেশি ফুটে গেলে আবার সেটা বিরিয়ানি আর হবে না। আলুটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরেই দেখো আমি পেঁয়াজ ভেজে রেখেছি বেরেস্তা করার জন্য যেটা, আর ফ্রিজ থেকে চিকেনটা বের করে লেগ পিসগুলো ভেজে নেব জাস্ট হালকা করে। এতে কি হয় বলো তো, কালারটা খুব সুন্দর আসে, একটা ব্রাউন কালার আসে। তো একদম হালকা করে ভেজে নেব, মশলাটা নয়, শুধুমাত্র চিকেনগুলো ভেজে নেব। তো বাকি চিকেনটাও এই যে ভেজে নিচ্ছি। চিকেনটা কষাতে তুলে দিয়েছি, সেই মশলাটা দিয়ে যেটাকে গ্রেভি করে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটা, তো সেই মশলাটা দিয়ে এখন কষাচ্ছি। আর এর মধ্যে এখন কেওড়া জল, গোলাপ জল যা যা লাগে আর কি, তো বিরিয়ানি মশলা সব অ্যাড করব। তারপরে ওটা কষানো পুরোপুরি পুরোপুরিভাবে হয়ে গেলে তারপরে দমে দেবো। তো তার আগে চিকেনটা কষিয়ে তো নিই। আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি দমে দেওয়ার জন্য হাঁড়িটা রেডি করছি। প্রথমে আমি ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি চিকেনের লেয়ার। আর চিকেনের লেয়ারটা দেওয়ার পরে দেখো ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, যদিও তেজপাতাগুলো নিচে দেওয়াটা আমার উচিত ছিল, তাতে কি তলায় লেগে যায় না, তো সেটা তো হয়নি। তো ভাত দিয়ে দিয়েছি, তারপরে আবারও চিকেনের লেয়ারটা দিচ্ছি। এতে একটু ছোটো চিকেনগুলো আছে তো সেগুলো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ডিম আর আলু। তো ওটা দেওয়ার পরে নুন আর একটু বিরিয়ানি মশলা আর কেওড়া জল, গোলাপ জল, আতর একটা বাটিতে মিক্স করে রেখেছি ওটা। তো ওগুলো দেওয়ার পরে দেখো আবার ভাতের লেয়ার দিচ্ছি। আর এরপরে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম তো ওটা দিয়ে দিচ্ছি। আর এরপরে আবারও অল্প অল্প করে দেখো কেওড়া জল, আতর, গোলাপ জল, আর দিয়ে দেবো অল্প করে নুন আর বিরিয়ানি মশলা। আর একটু আমি নিজে হাতে মশলা তৈরি করে রেখেছিলাম, এলাচ, দারুচিনি, জায়ফল, জয়িত্রী, তো সব কিছু ওটা একটা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য ঘি। তো এরকম করে লেয়ার বাই লেয়ার সব রেডি করব, তারপরে দমে দেবো।
তো সব কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন শেষে যেটা দেবো দেখো, দুধের মধ্যে একটু ঘি আর একটু কেশর মিশিয়ে রেখেছিলাম, তো সেটার একটা কালার আসে আলাদা, তো সবটাতে দেবো না, একটু অল্প করে দেখো আড়াআড়িভাবে দিয়ে দিচ্ছি, আর যাতে মানে পুরো ভাতটাতে কালারটা না আসে, কিছু ভাতে আসে। তো এটা দেওয়ার পরে একটা আটার দোলা পাকিয়ে নিয়েছি, তো সাইডটাতে দিচ্ছি। তারপরে দেখো এই যে ঢাকনাটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে কি ভেপারটা না বেরিয়ে যায়। তো এটা এখন গ্যাসের আঁচে একদম লো ফ্লেমে, একদম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। তার উপরে দেখো এই যে আমার শিলটা ছিল, তো শিলটা দিয়ে দিচ্ছি। আর পঁয়তাল্লিশ মিনিটের জন্য বিরিয়ানিটা দমে দিয়েছিলাম, তো এখন রেডি। অনিয়নগুলো ওরকম করছিস কেন মা?
কি রান্না হয়েছে মেয়ে?
ওটা কি?
Ice cream chicken.
Ice cream chicken বুদ্ধি।
কি ভালো দই দিয়েছে, একদম ভালো।
হুম।
মামা বলছে দই দিয়েছো, একদম ভালো লাগছে। তো ঘরে ঠিকঠাক ভাবে পারফেক্ট ভাবে করলে ভালোই লাগে, কিন্তু সব সময় তো রোজকার দিনে তো আর রান্নাটা হয় না। তো এক আধ দিন অনেকদিন পরে বাড়িতে এইভাবে তৃপ্তি করে খেলে ভালোই লাগে, আর পেট ভরে বিশেষ করে।
হুম,
লোককে দেখিয়ে খেলে কি হবে, লোভ লাগবে তো।
ওই একদম।
হ্যাঁ, তোমার ট্রাইপড লাইটটা করতে যতটা না কষ্ট হয়েছে তার থেকে বেশি কষ্ট হয়েছে আমার।
হুম।
তো খাওয়ালাম তো করে, তাহলে তোমাকে তো আর কেনার খরচ খরচও করতে হলো না, যে কিনে এনে করবে, আমি তো নিজে হাতেই বানিয়ে দিলাম।
হুম।
মজা বলো, ফ্লেভারটা দারুণ এসছে। হুম, আরো নেবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। তো চলো খেয়ে নি, খেয়ে উঠে আবার দেখা হচ্ছে।
বাবা, তোর আবার বেশি বেশি। তো এখন সন্ধে আটটা বেজে গিয়েছে, আর এতক্ষণ দেখো আমি রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামের জন্য, আর ইউটিউবেও কিছু শর্ট দেবো, তো সেইগুলোর জন্য একটু মানে ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে সাজুগুজু করে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদাভাই আর মামাম দুজনে মানে সন্ধেবেলা যে গেছিলো পার্কে, তো ওখান থেকে চলে এসেছে, তো ওদেরকে ওরকম পাঠিয়েছিলাম কারণ আমি কটা ভিডিও বানাবো বলে। তো আমার ভিডিও বানানো হয়ে গেছে, ওরাও বাড়ি চলে এসেছে, বাড়ি অনেকক্ষণ আগেই এসছে। তো চলো আজকের ভিডিওটা আর বাড়াবো না, দেবো নেক্সট ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, good night, sweet dream.
Tata. Good night, sweeties.
মামা ওইদিকে আছে, তো ওর জামা পরা নেই, তো সেই জন্য ওকে আর দেখালাম না। তো চলো টাটা।